আমাদের মা ছেলে 10K celebration হিসেবে আজকের কেক কাটা হচ্ছে। ফেসবুকে আমাদের 10K হয়ে গেছে, সো আজকে কেক কাটছি আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আমাদের জন্য আরো ফলোয়ার বাড়ে।
আর এই কেকের ভাগ সবাই পাবে
সবাইকে কেক খাওয়ার দাওয়াত রইল আমাদের 10K উপলক্ষে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। 10টা ফালি দিই আমাদের 10K উপলক্ষে 10টা ফুল সবার জন্য। আমরা তো স্টার সেন্টার নই, তাই আমরা কেকের ফুল সবাইকে সুরভি ছড়িয়ে দিলাম। আর কেক খাওয়া সবাইকে আমন্ত্রণ রইল। আর আমাদের পরিবারে আছেন তাদের সবাইকে অভিনন্দন রইল। আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে ছিলেন বলেই, ওটার উপর দিয়ে থাক, আমাদের পাশে ছিলেন বলেই আমরা 10Kটা উদযাপন করতে পেরেছি এবং আপনাদের জন্যই আমাদের ফলোয়ার
celebration করতে পারছি। সো এই কেকের ভালোবাসা থাকলো, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবার জন্য।
আল্লাহ হাফেজ।